আজকে ভাগলপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত পরেশ কলোনি, এখানে গত পরশুদিন একটা ঘটনা ঘটেছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এসেছি। আমরা সিপিআইএম কামালঘাট, আরে, ভাগলপুর এরিয়ার যারা নেতৃত্ব আছেন, নরসিংগড় লোকালের, তাদেরকে নিয়ে এখানে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই যে ভাগলপুরে একটা নরকীয় একটা ঘটনা ঘটেছে। কারণ একটা বাচ্চা যেটা স্কুলে নার্সারিতে পড়েন, এই বাচ্চা নাম হচ্ছে শ্রাবন্তী দেব, বাবার নাম বিশ্বজিৎ দেব। তো ওই শ্রাবন্তী দেবকে গত পরশুদিন তাকে হাত পা বেঁধে এরকম অবস্থায় রেখেছে, সামান্য অল্প কিছু টাকা চাওয়ার একটা দোষারোপ করে। তো একটা নরকীয় একটা ঘটনা একটা বাচ্চার সাথে, তাও একটা মেয়ে বাচ্চা। তো সেই ক্ষেত্রে যাতে প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করেন এবং সেই ঘটনার সাথে যারা জড়িত আছেন সবাইকে আইনের আওতা নিয়ে যাতে বিচার কার্য শুরু করেন, তার জন্য আমি প্রশাসনের নিকট আবেদন রাখব।